ও বড্ডা ভাই, ও বড্ডা ভাই, ওই আপনি কিতা চাইতেন আইসেন ভাই গো। আব্বা উত্তর ঘর কাতলা মাছের মতো দফার বাই আসগর। আহা, আব্বা নাই তো যার কইব তো। এরকম সিটিং বাজি কান্দাকাটি করি না মহিলা, আমাদের এই এলাকা মহিলা প্যান্ডেলে নাই রে। নবী কইছে তোমরা কলমা শরীফ মনে করাই দিবা। এই এট the eleven মুহূর্তে যদি কলমা মনে করাই দিয়া যদি মুদ্রার মুমূর্ষু লোকটা লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে পারে, ওই লোকটা জান্নাতি, জান্নাতি। মান কানা ফি আখিরি কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। ও যেটা সব সময় আল্লাহরে ফোন দিয়ে আল্লাহ আফসারি সাহেব দিচ্ছেন না, হুজুর আডা তো করতে আইতেন না, আমি এত আজ্জান করে ওয়াজ করি আটকালাইছে, এত নামাজ কলমা তো কোনো কোনো আন্দি কাম হইতো না। আপনি আমার শেষ মুহূর্তে কলমাটা মনে করা দিয়ে আল্লাহ এলে যে সময় আমার মারা শুরু করবো, আল্লাহ আপনি আমার মহব্বত করে আপনি আমার ইমানটা মনে করা দিয়ে। এরপরে রিমান্ডে নিতে নিতে তারপরে তারা কিতে আইব রুহু, এরপরে নাকের আগার দম আইব ষষ্ঠ স্টেপে। হায়াত আছে এক সেকেন্ড, ওয়াজিয়ান করতে লাগছে বিশ মিনিট। এরপরে আপনি ইবলিসের চিনিয়ে এবার কইবেন আল্লাহ আপনি আর হায়াত দেন, আমি ইমান আবার গ্রহণ করিও। রব্বির জিউন লাআল্লি আমালু সালিহা, আল্লাহ আপনি আমাকে হায়াত দেন, আপনি আবার ইমান আনিও। আল্লাহ কয় বান্দা আর সুযোগ নাই, তুই কি ওয়াজও শুনছ কত সালের কয়টা কয় মিনিটে কয় সেকেন্ডের সময় তুই মরবি? ওয়াইজা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। হায়াতের নির্ধারিত সময় এসে গেলে আর এক মুহূর্ত আমি তোমাকে বেশি দেব না। আমি যেদিন যাব মারা, আমি যেদিন যাব মারা, চতুর্পাশে হয়ে খাড়া, আমায় তোরা ক্ষমা করে দিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস আমায়, রসুল বলে মাটি দিতে নিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস। আল্লাহু আকবার। আজ যেদিন মরে যাইও আরে কাল্লাও যদি আজ যদি মরে যাই, কাল্লা চাইতে যাবি, আজ তো চাইলি, কাল্লা কবি দে আর হতে কবি রে রাফিউল্লাহ মুখান খোলো সাফ সারি বাইরে শেষের মতো চাই না, জোরে জানাজা হয়ে যাইব। দশটাতে জানাজা দিয়ে লিব, তো তোরা বেঁকে মিলি ফোন দিবি আর একাশি নম্বরে আর ওয়াইফের বাল্যকে ভালোবাসা ছিল, আর যমুনা স্টার লাইনে করে যাইতে ভাবি একটু দেরি হইব, আবার আমরা তো আমার নাতি হইবেন, জোরে করেন জোরে করেন জানাজা, জোরে রক্তে আগামীকাল জোরে afsari মাটির তলে হাঁদায় যাইবে। আহা, ঠিক কিনা? পাড়া পড়শি নতুন করে দেখিতে আসিবে মোরে, মুখের কাপড় খুলিয়া রাখিস আমার বন্ধুরা, মুখের কাপড় খুলিয়া রাখিস। ফেনীবাসী নতুন করে দেখিতে আসিবে মোরে, মুখের কাপড় খুলিয়া রাখিস আমার রাফিউল্লাহ, মুখের কাপড় খুলিয়া রাখিস। দেখে আমার মুখখানি, দেখে আমার মুখখানি, কারো চোখে এলে রে পানি, কাঁদিতে বারণ করিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস, আমায় রসুল বলে মাটি দিতে নিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস। আল্লাহু আকবার। আয় হায়, পৃথিবীর কেউ জানল না afsari ইমান হারা, afsari ইমান হারা হয়ে কবরে গেছে। এই জন্য বেশি দাম ইমানের, বেশি দাম, আরো জোরে সব সময় ইমানের ভাড়া দিতে হইব। ও বাইরে ভাই, আসল কথা চলি আইসি রে বাইরে কষা, ও ভাই বাইরে। অজু ভঙ্গের কারণ কয়টি? আরো জোরে। নামাজ ভঙ্গের কারণ কয়টি? আরো জোরে। ইমান ভঙ্গের কারণ কয়টি? এই ইমান ভঙ্গের কারণ শাহাবুদ্দিন ভাই আছে। ও বাবিরে মোড়া তাজা করবার লাই তিরিশ বছর বিদেশ আসিলেন, সোনার জীবন যৌবন সব শেষ করছেন। আমার হাড় কালা করলাম রে, ওরে আমার দেহ কালার লাইগারি, অন্তর কালা করলাম রে দূর অন্ত পরবাসী।
কবি জসিমউদ্দিনে কয় যার লগে ভালোবাসা করলাম সব স্মৃতি, ফেনি নাই ধরে ভালোবাসলাম হিতিও হে সেক দিছে কালা এ বাঁকা বাঁকা কুল বাঁকা গাঙ্গে বাঁকা বাঁকা গাঙ্গের পানি রে, বাঁকা ফেনি নদীর পানি, সকলে বাঁকায় বাইলামে নৌকা খানি, সকলে বাঁকায় বাইলামে নৌকা খানি, বাঁকা রে না জানি রে দূর অন্ত পরবাসী, আমার হাড় কালা করলাম রে। তোমার ঘুমাইয়ে গেল কত চিট অতিথিরা এভাবে বই থাকলে আর দশটা আর মনে কষ্ট হয়। এগুলো হলো ড্রাইভারের লগে হেলপারের মতো কাজ করতে হইব, অ্যাসিস্ট্যান্টের মতো, ঠিক কিনা? উমে গামে বই থাক, কারণ আয় হলদান অতিথি বাউস মেহমান ন, আর একটা স্ট্যাটাস আছে তো কোরআনের ক্লাসে কি স্ট্যাটাস বেটা, ইয়ে না স্ট্যাটাস হলো সব হুজুরে গো, ঠিক কিনা? তারপরে তো তোরা মাইক লই খবরদার, তাফসির মাহফিলের মাইকটা ফসের কিনা মাইক, এখানে একটা মিনিটে যত বেশি আওয়াজ করা যায়, এখানে সময় নষ্ট করলে তুমি বক্তৃতা দিলে রবের সামনে তুমি আদালতে দাঁড় করাইতে হইব, ঠিক কিনা? তুই হলে ইয়ে নাকি সোনাউল্লাহ ভাটি আর বকাউল্লাহ ভাটি কে? রফিকুল্লাহ। বকাউল্লাহ কে? রফিকুল্লাহ। তুই কিতা? তুই সোনাউল্লাহ, শুনি থাকবে শুধু। ফাস্তামিউলাহু। এরে নানা শ্বশুর বিপদ হড়বি রে, আরে আনি রেডি। এখন আসেন, যখন বাবি সাহেব মরে যেতে লাগবো ওই ফেনি আইসিইউতে বাবির এ কোয়ালো ধরি কইবেন, আরে তোমারে কত প্রেম করে বিয়ে করছিলাম, না ভুল হয়েছে ডার্লিং, তোমারে কত বিয়ে করে প্রেম করছিলাম, তোমার তো অবস্থা মানে বালানো, তুমি বলো না ডার্লিং লা ইলাহা ইল্লাল্লাহ। আব্বা আম্মার শিওরে যাই কইবেন, মাগো ও মা অবস্থা তো মা আপনার ভালো দেখা যাচ্ছে না, মা আপনি বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, আব্বা আপনি বলুন লা ইলাহা ইল্লাল্লাহ। আঙ্গ সমাজে ইডা নাই, গোলবন্ধু এ কাঁদে জিডারে জিডা বেশি কাঁদতে আর ইডারে বালা মনে করে। আজগর বিদেশ তো আইলে তার ছোট বোনেরা কয়, আহারে ভাই তোর বরে মোড়া করিবার লাগালি বিদেশ থাক, ওই আব্বা।